আমি একটা ভিডিও করে নিই।
শয়তান তারাইতাছে, ফাইজলামি করেন।
ভিডিও
ভূতেরও শয়তান আরো সব তারাইতাছে।
এটা প্রিয় বন্ধুরা, প্রতিটি হোটেলেই এই পরিমাণ কাঁচা শুকনা মরিচ প্রতিদিন বিক্রি হয়, তাই না? মানে বিভিন্ন খাবারের স্বাদ বাড়ানোর জন্য দিয়ে থাকে। আর এতে লাভ হয় ঔষধ ব্যবসায়ী ও ডাক্তারদের। শুকনা মরিচ অ্যাসিডিটি বৃদ্ধির জন্য একমাত্র কারণ। যে যত শুকনা মরিচ খাবে তার অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের সমস্যা ততই বৃদ্ধি পাবে।
আয়াত তো কমবো না।
এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা রয়েছে, তারা যদি এই শুকনা মরিচ খায় তাহলে তো আর বলতেই নেই, সারাদিন তাদের পায়ুপথে জ্বালাপোড়া থাকবেই। এটা একটা মজার ব্যাপার। তাই আপনারা যারাই এই শুকনা মরিচ খান বা খেয়ে থাকেন, সাবধানের সাথে খাবেন, বুঝে শুনে খাবেন,
কি যে কান্দেন কে আবার?
যাতে পরবর্তীতে আপনাদের এই ধরনের কোনো সমস্যা না হয়।
ভাই সবগুলো লাগে একদিনে নাকি কয়দিন লাগে?
ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন
এক সপ্তাহ যাইব।
এগুলা না?
এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।